আজকে আমরা জানব চেঙ্গিস খান সম্বন্ধে। ইতিহাসের মানুষেরা চেঙ্গিস খানের এই নামটি শুনে সবাই আতঙ্কে আত্মহারা হয়ে যেত কেন? ইতিহাস সম্পর্কে যারা সাধারণ ধারণা রাখে এবং চেঙ্গিস খানের নাম শোনেননি এমন মানুষ খুঁজে পাওয়া যায় না। পৃথিবীর ইতিহাসে এক অন্যতম অপরাজিতা যোদ্ধা তিনি, যিনি একইভাবে জয় করেছিলেন পৃথিবীর সবচেয়ে বেশি অঞ্চল এবং যিনি চার কোটি নিরপরাধ মানুষের মৃত্যুর জন্য দায়ী। চেঙ্গিস খানের জন্মস্থান ছিল উত্তর মঙ্গোলিয়ার খেন্তি পর্বতমালার অন্তর্ভুক্ত খারদুন পর্বতের খুব কাছে দেরুন বলদাক নামে এক জায়গায়। যদিও তিনি সারা পৃথিবীর কাছে পরিচিত ছিলেন চেঙ্গিস খান নামে, তবে তার আসল নাম ছিল তেমুজিন। তেমুজিন অনেক যুদ্ধ ও বহু রক্তপাতের পর বারোশো ছয় সালে তেমুজিন যখন সমগ্র মঙ্গোলের স্তূপের একক অধিপতি হিসাবে সব জায়গায় ছেড়ে যায়, তখন সে চেঙ্গিস খান উপাধি পায় এবং এটি হলো তার সাম্রাজ্য। চেঙ্গিস খানের ছেলেবেলা ছিল ঘটনাবহুল। চেঙ্গিস খানের পিতা ছিলেন স্থায়ী গোত্রপতি। মঙ্গোলের রীতি অনুসারে বারো বছর বয়সে বিয়ে দেওয়া হয় তাকে বর্তে নামক এক ফুটফুটে মেয়ের সাথে। তবে ছোট্ট তেমুজিনের কপালে সুখ বেশি দিন সইল না। সময়ের ইউরেশিয়ান স্তূপ অঞ্চলে জাতি বসবাস করত না, বরং লক্ষ লক্ষ বর্গমাইল জুড়ে তৃণভূমি বিষক্ত ছিল। না ছিল তাদের সরকার, না ছিল তাদের কানুন, না ছিল তাদের পুলিশ। চেঙ্গিজের পিতা ছিলেন তারারদের ঘোর শত্রু। মঙ্গোল জনশ্রুতি অনুসারে তারাদের দেওয়া বিষ মিশ্রিত ঘোড়ার দুধ পান করে মৃত্যু হয়েছিল চেঙ্গিজের পিতার। তার পিতার মৃত্যুর পর তৈমুজিনের নেতৃত্ব মেনে নিতে চাইলেন না তারা সবাই। যারা তৈমুজিনের নেতৃত্ব মেনে নেয়নি তাদেরকে একে একে পরিবারকে ছাড়তে হয়েছে। এই সময়টা ছিল চেঙ্গিস খানের সবচেয়ে কঠিন সময়। চেঙ্গিস খান যে কতটা কঠোর মানুষ বাল্যকাল থেকেই বোঝা যাচ্ছিল। মাত্র তেরো বছর বয়সে নিজের সৎ ভাইকে হত্যা করেছিলেন। হত্যার কারণ ছিল খাবারের ভাগাভাগি নিয়ে ঝগড়া। সতেরো বছর বয়সে তৈমুজিন ঘরে আনলেন তার স্ত্রী বর্তকে। চেঙ্গিস খানের জীবনে হাজার হাজার নারী আসলেও বর্তা ছিল তার প্রথম ও শেষ ভালোবাসা। এবং চেঙ্গিস খানের চার পুত্র সন্তান ছিল। তার স্ত্রী বর্তাকে নিয়ে খুব বেশি দিন একসাথে থাকা হয়নি তার। চেঙ্গিস খানের শত্রুরা হামলা চালিয়ে হত্যা করল গোত্রের লোকজনদের এবং তুলে নিয়ে গেল বর্তকেও। এই ঘোর বিপদে তৈমুজিন পিতৃবন্ধু তুগরুল খানের কাছে গেলেন। সেই তুগরুল খান ছিলেন একজন শক্তিশালী গোত্রপ্রধান। এছাড়াও বর্তাকে উদ্ধার করার জন্য সাহায্য চাইলেন তার নিজের রক্তের ভাই জামুখার কাছে।
অবশেষে উদ্ধার করা হলো বর্ত্রকে। ফিরিয়ে আনার কিছুদিন পর বর্তার গর্ভে জন্ম নিলেন তার বড় ছেলে জোচি। আস্তে আস্তে জমুখা ও তুগরলের সহযোগিতায় শক্তিশালী হয়ে উঠেছিলেন তৈমুজিন এবং প্রস্তুত হচ্ছিল আরও বড় কোনো সাম্রাজ্যের মালিক হওয়ার জন্য। চেঙ্গিজের এই কাজকর্মের তার রক্তের ভাই জমুখার কাছে খুবই অপছন্দীয় হয়েছিল। এককালে তৈমুজিনের রক্তের ভাই জমুখা পরিণত হলেন চেঙ্গিজের দুশ্মন। এরপর শুরু হয় যুদ্ধ, একদিকে চেঙ্গিজ ও অন্যদিকে জমুখা। চেঙ্গিস খানের সাথে বেশ কয়েকটি যুদ্ধ হয় ও জমুখা পরাজয় হয়। তারপর জমুখার লোকেরাই ভয়ে তাকে চেঙ্গিস খানের হাতে তুলে দেয়। চেঙ্গিস খানের কাছে সবচেয়ে মারাত্মক অপরাধ ছিল বিশ্বাসঘাতকতা। যে চেঙ্গিস খানের সাথে বিশ্বাসঘাতকতা করবে তাকে ফুটন্ত পানিতে সেদ্ধ করে হত্যা করা হতো। কিন্তু চেঙ্গিস খানের ভাই জমুখাকে হত্যা করতে চায়নি, কিন্তু জমুখা নিজের পরাজয় নিয়ে বেঁচে থাকতে চায়নি এবং বাকি গোত্রগুলো চেঙ্গিস খানের কথা মেনে নিতে থাকে। সেই বছর তাকে এরপর থেকে শুরু হয় ইতিহাসের সবথেকে ভয়াবহ যুদ্ধ। চেঙ্গিস খান যেই শহরে যায় সেখানে আগে সবাইকে আত্মসমর্পণ করার আদেশ দিত এবং সেটা না মানলে শুরু হতো অবরোধ। নারী, পুরুষ, শিশু মঙ্গলের বাহিনীর আক্রমণ থেকে কেউই বাঁচতে পারেনি। বর্তমান তুর্কমেনিস্তানের উরগেজ ছিল মধ্যযুগে সবচেয়ে গুরুত্বপূর্ণ শহর, সেটিও মঙ্গল বাহিনী পুরোপুরি ধ্বংস করে দেয়। প্রায় বারো লক্ষ মানুষের শহর জয় করার জন্য চেঙ্গিস তার সেনাবাহিনীকে বলে প্রত্যেককে গড়ে চব্বিশ জন করে মানুষ হত্যার দায়িত্ব দেওয়া হয়েছিল। এবং সেই সব যুদ্ধে জেতার পর সেই বছরেই তাকে চেঙ্গিস খান উপাধি ভূষিত করা হয়েছিল। চেঙ্গিস খান হওয়ার পর একুশ বছর বেঁচেছিলেন, আর সেটাই ছিল তার জীবনের স্বর্ণযুগ। এবং সেই সময় তিনি জয় করেছিলেন চীন, ভারত, ইউরোপ, ভারত ও এশিয়া এক কোটি বর্গ কিলোমিটার অঞ্চল। এছাড়াও আফগানিস্তান হয়ে ভারতের পাঞ্জাব পর্যন্ত এসেছিল মঙ্গল বাহিনী। অবশেষে বারোশো সাতাশ সালে মৃত্যু হয় পৃথিবীর বুকে সবচেয়ে বড় সাম্রাজ্যের বিজেতার চেঙ্গিস খান। কিন্তু চেঙ্গিস খানের সমাধি কোথায় সেটা কেউই জানেন না, কারণ তাদের সবাইকে হত্যা করা হয় আর চেঙ্গিজের উত্তরাধিকারীরাও সেটা গোপন রাখেন। তাই আজ পর্যন্ত চেঙ্গিজের সমাধি এক অজানা রহস্যই থেকে গেল।